আমার মতো মেলা প্রেমীদের জন্য রইল একটা বড় সুখবর।
এগুলো কত?
কটনের উপর কাজ করি আর কাস্টমাইজও হয়ে যায়।
Hey guys, welcome back to my YouTube channel and welcome back to another video. So guys, আজকে চলে এসেছি যাত্রা শুরু সংঘের আনন্দ মেলাতে। আমি এখন দাঁড়িয়ে আছি ঠিক যাত্রা শুরু সংঘ ক্লাব, তোমরা পিছনের ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ, ঠিক তার পাশে। আর আজকে সেইখানেই চলে এসেছি যাত্রা শুরু সংঘের ক্লাবের মাঠে। এই হচ্ছে মাঠ, এই জায়গাটাই হচ্ছে আনন্দ মেলা হচ্ছে। আর এটার লোকেশন কি আছে সেটাও তোমাদেরকে জানাচ্ছি। সাউথ কলকাতার 45 বাস স্ট্যান্ড, পাটুলির দিকে যেতে গেলে পরে। তো এই জায়গাটায় কিন্তু আনন্দ মেলা হচ্ছে। তো চলো এবার ভেতরে ঢুকি মেলার, দেখি কি কি শপ আছে, কি কি নতুন নতুন জিনিস এসছে। মেলা মানেই তো অনেক কিছু, ফুচকা, আইসক্রিম থেকে শুরু করে সাজগোজের অনেক জিনিস। তো দেখি কি কি পাওয়া যায়। চলো let's start.
এই হচ্ছে Baishnabghata Yatra Shuru সংঘের মাঠ, যেখানে আনন্দ মেলা হচ্ছে।
সামনে ঢুকতেই যে ফিলিং আর্ট অ্যান্ড ক্রাফটের শপটা দেখা যাচ্ছে, এখানে কিন্তু পুরোটাই হোম ডেকোরের সমস্ত আইটেম পাওয়া যায়। তো এখানে ফার্স্টে এটা দেখে নিচ্ছি, এটার কি দাম আছে? আচ্ছা, এটা 100 আর এটা 150। ওকে,
সার্কেলের এটার কি দাম আছে?
650 আর এটা 500। আচ্ছা, বাহ, খুব সুন্দর সুন্দর আইটেম কিন্তু এখানে রয়েছে, নানা ধরনের ডেকোরেশনের আইটেম। তো এগুলো দিয়ে কিন্তু ঘর সাজালে ঘরটা একদম অ্যাস্থেটিক হয়ে যাবে। আচ্ছা, এবার একটু সাজগোজের দিকে যাওয়া যাক। এখানে কিন্তু ফিক্সড রেট 40 করে লেখাই রয়েছে। তো দেখি এবার কি কি পাওয়া যায়। সব রয়েছে এখানে, 30 রুপিসেরও রয়েছে, 40 রুপিসেরও রয়েছে। Huge earring, oh my god, কি সুন্দর সুন্দর দেখতে সবগুলো।
এটা এগুলো কত? 40।
ওইদিকে ছোটগুলো সব 30।
এগুলো
30 টাকা 40 টাকা জানেন।
বাহ, এইটা কি সুন্দর দেখো, কি সুন্দর দেখতে।
40 টাকা এদিকে যা আছে, আর ওইদিকে যা আছে 30 টাকা, 40 টাকা। গলাও আছে, কানেও আছে।
এগুলো কত করে? এগুলো 30 করে। 30 করে ক্লিপ।
এবার চলে এলাম একটা সানগ্লাসের স্টলে, যেখানে কিন্তু হিউজ সানগ্লাস দেখতে পাচ্ছি, বাচ্চাদের থেকে বড়দের সবার জন্য।
এগুলো কত করে?
100 করে, নিচেটা 100 করে।
এগুলো 100 করে?
হ্যাঁ, নিচেটা যত আছে আর ওপরে 50।
সব 100। ওপরেরগুলো 50।
আছে।
এইবার যে স্টলটাই এলাম, এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর স্টোনের ইয়ারিং দেখতে পাচ্ছি, আর তার সাথে সাথে রয়েছে প্রচুর গোল্ডেন আইটেম, যেগুলো হচ্ছে এখানে দেখতে পাচ্ছি রিসলেট। এগুলো কী দাম আছে? আচ্ছা, এটা 100 রয়েছে। এই রোড সবগুলোই কি 100?
আচ্ছা, 100, সবগুলোই কিন্তু এখানে 100 রয়েছে।
এছাড়াও
অনেক আইটেম এখানে রয়েছে, খুব সুন্দর দেখতে সবগুলোই। এগুলো হচ্ছে স্টোনের পেন্ডেন্ট। এছাড়াও এই যে এগুলো রিসলেট টাইপের দেখতে। এই আংটিগুলো কি দাম আছে? 50। এই সমস্ত আংটিগুলো কিন্তু 50 এবং কালার গ্যারান্টি রয়েছে। আর এখানে রয়েছে প্রচুর ইয়াররিং, প্রত্যেকটা ইউনিক দেখতে। সেই সুই গোজা টাইপের যেগুলো থাকে সেই ইয়াররিংয়ের প্রচুর কালেকশন রয়েছে। এগুলো সমস্ত 50 করে রয়েছে প্রত্যেকটা। দেখতে পাচ্ছ কত হিউজ কালেকশন, সমস্তটাই কিন্তু এখানে 50 করে রয়েছে এবং কালার গ্যারান্টি এখানে দিচ্ছে। বলছে যে 6 মান্থ অবভিয়াসলি ইউজ করা যাবে খুব ভালোভাবে।
এগুলো সব 100 করে? সব 100। বাহ, এই যে ক্রক্সগুলো সব 100। এটা দেখো বেশ ভালো দেখতে।
চলে এলাম আনন্দমেলার ভেতরে।
বাইরের স্টলগুলো ভিজিট করে ঢুকে পড়লাম এবার মেন মাঠে।
এগুলোর কি দাম আছে?
150।
150। এটাও কি 150 সেম?
না,
180। এইগুলো কিরম দাম আছে? এই যে এটার কি দাম আছে? 300।
এই সেটটার কি দাম আছে? এইটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1050 পুরো সেটটা।
1050।
আর এই ধুতির সেটটাই যেটা ধুতি প্যান্ট, ওটাও 1050। ওপরেরগুলো কি সবই এক রেঞ্জ?
না না, ওগুলো 550 আছে, 650 আলাদা দাম।
আচ্ছা, তোমাদের কি নিজস্ব বুটিক?
হ্যাঁ, আমার নিজের বুটিক।
নিজের বুটিক।
আমার গড়িয়াতেই বুটিক আছে, আমার নেতাজি সংঘ মাঠের সামনে।
আচ্ছা, হ্যাঁ,
আমার কাছে সমস্ত customise kurti, one piece, harem pant, মানে কাজরাকের কালেকশন প্রচুর পাবে।
হুম,
মেনলি কটনের উপর কাজ করি আমি, সিল্ক আইটেম আমি রাখি না, পুরোটাই কটনের উপর কাজ করি।
হ্যাঁ, হুম,
আর কাস্টমাইজও হয়ে যায়, মানে সাইজ ওয়াইজ কেউ যদি অন্যরকম ডিজাইনেরও দেয় সে বানিয়ে সেটাও বানিয়ে দিই।
ডিজাইনের বলে সেটাও হয়ে যায়। আর এখন মেলা কতদিন অবধি চলছে?
মেলা আমি 30 তারিখ অবধি আছি, মেলাটা এমনি 12 তারিখ অবধি চলবে পরের মাসে।
30 তারিখ। আচ্ছা, 30 তারিখের মধ্যে আসলে এই স্টলটা পাওয়া যাবে।
আমি 30 তারিখ, হ্যাঁ 30 তারিখ অবধি আমাকে এখানে পাওয়া যাবে।
আচ্ছা, তারপরে যদি কেউ নিতে চায়, পছন্দ হয়, তো সেটার জন্য গড়িয়ায়।
দোকানে ভিজিট করলে গড়িয়ার দোকান আছে, ফোন নাম্বারে ফোন করলে বলতে পারবে।
আচ্ছা, তাহলে আপনার ফোন নাম্বারটা বলে দিন এখানে।
আমার phone number 7003468946।
Thank you. এইগুলো ওই সমুদ্রের বিচ ভাইবস আসে। এটা তো হালিম পা, হালিম পার প্যান্ট। এগুলো কত করে? 250। এগুলো কি সবই 250? এগুলো 200। এগুলো কত? সুন্দর সুন্দর কাটা, চুলের কাটা লাগিয়ে দিলে ওই এ হয়ে যায় আর কি, ফুল হয়ে যাবে। এটা কি কিউট বাচ্চাদের।
বাচ্চাদের রাবার, ছোটবেলায় প্রিয় বায়না করছি তখন কিনতে
বাহ, এই যে এই ইয়ারিং গুলো বেশ সুন্দর, স্ট্রবেরি। এগুলো কত করে? 30। এগুলো কত করে? এই যে এগুলো 30।
এই যে এই নাও।
এগুলো কালারফুল ইয়ারিং। বেশ কিছু ঝুমকা আছে, এগুলো সব 30 করে।
এইগুলো কত করে? 170 টাকা। এটা কি সুন্দর, হেভি দেখতে এটা। এখানে বেশ কিছু এইগুলো আছে, চেন, ইয়াররিং। এটা কত?
9051, সব 30 টাকা।
এগুলো 30। এগুলো সবই 30।
মেলার একটা মজাদার জিনিস তোমাদের দেখাই। মেলাতে কিন্তু এলেই এইটা দেখা যায়, বল খেলা। এই যে বল খেলেছে, বল খেলে 5 টাকার এই ঝুড়ি পেয়ে গেছে। এরকম বল খেললে যদি ঠিকঠাক দানে পড়ে তাহলে অনেক কিছু পাওয়া যেতে পারে, সেই জন্য এই টয়েসগুলো এখানে রাখা রয়েছে। রাইজের মধ্যে এখানে ড্রাগন রয়েছে, ড্রাগনে তো খুব ভালো লাগে চড়তে।
কত করে এগুলো? এগুলো কত? 200। এগুলো কত করে? কত? 200।
তরকা প্যান এগুলো, তরকার মনে কর ডাল ফোড়ন ফোড়ন দিয়ে ফেলে দেওয়া হলো ছোট করে তরকা প্যান বলে এগুলোকে।
কি প্যান? হ্যাঁ, মানে ছোট্ট করে আর কি, তড়কা প্যান। আচ্ছা, বাহ, কত রকম আইটেম আছে। এটা কি গো? নারকোল কুড়ানি না?
এটা নারকেল কুড়ানি।
ছোট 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 কত আইটেম। এটা কি? এটা তো কি সুন্দর, সেটা বাচ্চাদের খেলার মনে হচ্ছে দেখে।
কড়াই, ওই তো তরকার ইয়ে করার ক্ষেত্রে একটু।
দাদা, এগুলোর দাম কত? 20 টাকা। কি কিউট চাবির রিং গুলো দেখতে, কি সুন্দর সুন্দর চাবির রিং দেখো, কিউট কিউট দেখতে। এগুলো কি দাম আছে? 30। 30 টাকা। কত করে? 20। আর এই ফ্লাওয়ারের এই সেটগুলো 170। এগুলো বেশ ভালো লাগে দেখতে, এই যে এই ফ্লাওয়ার গুলো। হ্যাঁ, এটা ওই হালিমপার প্যান্ট, পকেট আছে, এটার কোয়ালিটিটা আর একটু ভালো। ওই ট্যাক্সি শাড়ি, এইটার কি দাম আছে? 400। এর সাথে সেটে ওইটা, ওই যে আজরাকের ফ্রক। আচ্ছা আচ্ছা, এইগুলো তো হচ্ছে আজরাকের উপরে ফ্রক গুলো। এই যে ওপরে দেখো, আজরাকের উপরে ফ্রক ইয়ে করা, সুন্দর দেখতে। এই ফ্রকগুলো কি দাম আছে? 450। বাহ, খুব সুন্দর দেখতে ফ্রকগুলো দেখো।
মেলায় এসে খাওয়া দাওয়া করবো না এটা কি হয়? এখানে কিন্তু আচারের প্রচুর আইটেম আছে, আচার দেখলেই তো লোভ লাগে। আর মেলায় আসলে মেলার জিলিপি আর কটকটি এটা তো না নিলে নয়, সেটা তো নিতেই হবে। মেলার কুলফি দেখে কিন্তু আমার খুব লোভ লাগলো, তো আমি নিয়ে নিলাম কুলফি। চলো এবার একটু কুলফিটা খাই আর একটু ঠান্ডা হওয়া যাক। অনেক দিন বাদে কুলফি খেয়ে কিন্তু বেশ ভালো লাগলো।
আজকের মতো তো মেলা ঘোরা কমপ্লিট।
ভালোই লাগলো, বেশ অনেকদিন বাদে মেলায় এলাম। সেই লাস্ট জানুয়ারিতে বোধহয় মেলায় এসেছিলাম, তারপরে আবার এই মেলা, আনন্দ মেলা। তো এই মেলাটা বেশ অনেকদিনই আছে, আসা যাবে এরপরেও আরেকবার। তো বলো মা, মেলায় ঘুরে কেমন লাগলো?
খুব ভালো লাগলো।
বেশ অনেকদিন পরে আসা হলো মেলায়।
হ্যাঁ হ্যাঁ, মাইন্ডটাও চেঞ্জ হয়ে গেল।
হ্যাঁ, আর অনেক দোকান বসেছে, সাজগোজেরও তো প্রচুর রয়েছে এখানে, সেই প্রচুর রকমারি ইয়াররিংস। মেলা মানে ইয়াররিং এর সম্ভার যাকে বলে। তো যাই হোক, প্রচুর ইয়াররিং দেখলাম, আর আমি তো ভীষণভাবে ইয়াররিং লাভার, তো that's why আমি তো নেবো ইয়াররিং। আর তার সাথে সাথে কিন্তু বুটিকেরও বেশ কিছু শপ খুলেছে, যেমন শাড়ি পাওয়া যাচ্ছে সেখানে, কিছু ইউনিক ড্রেস পাওয়া যাচ্ছে, এখন খুব ট্রেন্ডি হালিম পার প্যান্ট থেকে শুরু করে ধুতি প্যান্ট, এগুলোও সব পাওয়া যাচ্ছে। তো আর প্রাইসটাও ঠিকঠাক আছে, খুব একটা বেশি কিছু বলছে না। তো রকমারি সব রয়েছে, সব মিলিয়ে কিন্তু ওভারঅল খুবই ভালো লাগলো। তো তোমরা যারা আনন্দ মেলায় আসতে চাইছো তারা কিন্তু চলে আসতে পারো। আনন্দ মেলা কিন্তু 12ই মে অবধি রয়েছে, ঠিক পাটুলির আগে পরে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। আর তোমরা যারা আমার মতো মেলা ভালোবাসো, কারা কারা মেলা ভালোবাসো সেটাও তোমরা জানাও কমেন্ট করে। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করো, আর যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি চট জলদি সাবস্ক্রাইব করো, কারণ আসছে আরও আরও নতুন নতুন ব্লগ, ডান্স ভিডিও। সো সাথে থাকো, পাশে থাকো। তারা।